ওরে কবি সন্ধ্যা হয়ে এলো কেসে তোমার ধরেছে যে পাক বসে বসে ঊর্ধ্বানে কি পরকালে ডাক কবি কহে সন্ধ্যা হলো বটে শুনছি বসে লয়ে শান্ত দেহ এপারে ওই পল্লী হতে যদি আজও হঠাৎ ডাকে আমায় কেহ যদি হোথায় বকুল বনচ্ছায়ে মিলন ঘটে তরুণ তরুণীতে দুটি আখির পরে দুইটি আখি মিলিতে চায় দুরন্ত সঙ্গীতে কে তাহাদের মনের কথা লয়ে বিনার তারে তুলবে প্রতিধ্বনি আমি যদি ভবের কুলে বসে পরকালের ভালো মন্দ গণি সন্ধ্যা তারা উঠে অস্তে গেল চিতা নিবে এলো নদীর ধারে কৃষ্ণপক্ষে হলুদ বর্ণ চাঁদ দেখা দিল বনের একটি ধারে শ্রীগাল সভা ডাকে ঊর্ধ্ব রবে শূন্য আগিনাতে এমন কালে কোনো গৃহত্যাগী হেথায় যদি জাগতে আসে রাতে জোর হস্তে ঊর্ধ্বে তুলি মাথা চেয়ে দেখে সপ্ত ঋষির পানে প্রাণের কুলে আঘাত করে ধীরে সুপ্তিসাগর শব্দবিহীন গানে ত্রিভুবনের গোপন কথাখানি কে জাগিয়ে তুলবে তাহার মনে আমি যদি আমার মুক্তি নিয়ে যুক্তি করি আপন গৃহকোণে কেশে আমার পাক ধরেছে বটে তাহার পারে নজরে তো কেন পাড়ার যত ছেলে এবং বুড়ো সবার আমি এক বয়সী যেন ওষ্ঠে কারো সরল সাদা হাসি কারো হাসি আখির কোণে কোণে কারো অশ্রু উছলে পড়ে যায় কারো অশ্রু শুকায় মনে মনে কেউবা থাকে ঘরের করে দোহে জগত মাঝে কেউ বা হাঁকায় রথ কেউ মরে একলা ঘরের শোকে জনারণ্যে কেউ হারায় পথ সবাই মরে করেন ডাকা ডাকি কখন শুনি পরকালের ডাক সবার আমি সমান বয়সী যে চুলে আমার যত ধরুক পাক